তবে আল্লাহ আবার বলবেন, দেখতো মানে এমন কোনো সময় গেছে কিনা কোনো পশু প্রাণীর তুই পানি খাওয়াইছো কিনা, মারা যা ধরছে পর, বা কোনো বাঁচাইছো। আল্লাহ এত ভালো ছিলাম না যে কোনো পশু প্রাণীর দিকে আমি খেয়াল দিব, আমি আমার চিন্তায় বাঁচি নাই। এরকম অনেক প্রশ্ন করবে আল্লাহ তাআলা বান্দাকে বাঁচানোর জন্য। শেষমেশ কোনো প্রশ্ন না পাইয়া, কোনো প্রশ্নের উত্তর সঠিক না পাওয়ার পর আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দা তোর নাম কি? সুবহানাল্লাহ কইতেন না? তখন যদি আমি বলি আমার নাম আব্দুল কাদের, আব্দুর রহমান, আব্দুল সত্তার, বলে আমার নামে নাম, তুই তো জাহান্নামে যেতে পারো না, তুই জান্নাতি। কি বুঝলেন? নামের তাসির নাই। দেখেন, আমি খুতবার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ থেকে একটা ছোট্ট আয়াত বলেছি, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা আমাকে ডাকে আমি বান্দার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা মসজিদে প্রবেশ করার সময় কি বলি? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। মানে কি? আল্লাহ আপনি রহমতের দরজা খুলে দেন, ঠিক না? অর্থ তো বাংলা সাহিত্য ভাষার অর্থ তো এটাই দাঁড়ায় যে আমি মসজিদে প্রবেশ করতেছি, আপনি আমার জন্য রহমতের দুয়ার খুলে দেন। এখন এখানে কথা হলো এটা, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দুয়ার আপনার আমার জন্য খুলে দিয়েছেন, কিন্তু আমরা রহমতটা কোথা থেকে কামাই করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্বয়ং বলেন, যদি কোনো বান্দা এবং বান্দি আমার বন্ধু জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ পড়ে, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার উপরে আমি 10 বার রহমত বর্ষণ করব। পাইছেন রহমত কোথায়? কিতাব আছে, ওগুলো পড়লেই পাওয়া যায়, কিন্তু আপনারা কিতাব পড়বেন কখন? কোলাপাত্তরে কাম করে দিশা পান না। আর যুবক ভাইয়েরা, আমরা যারা আছি ইয়াং জেনারেশন, আমরা মোবাইল টিপতে টিপতে সময় পাই না, কিতাব পড়ি কখন, ঠিক না? আবার দেখেন যারা কিতাব পড়ে, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণরা কিতাব পড়েন এবং আপনাদেরকে এই অনুযায়ী নসিহা করেন, ঠিক না? তো তাদেরকে নিয়ে টিটকারিও করি আবার। বরঞ্চ আমি তো এক নম্বর আহাম্মক বোকা যে আমি কিতাবাদি পড়ার মতো সুযোগ পাই না, সময় হয় না আমার। আমি মোবাইল স্ক্রল ডাউন করতে করতে সারা রাত চলে যায়। আর একটা মাদ্রাসার তালিবুল ইলম কোরআন তেলাওয়াত করতে করতে, হাদিস পড়তে পড়তে, কিতাব পড়তে পড়তে রাত্র কেটে যায়। আমাদের জীবনের আমাদের জামানার কথা বলি, যখন হেফজোখানায় পড়ছি, রাত্র 9টা পর্যন্ত যখন ক্লাস হইছে, আমাদের পড়া মুখস্থ হয় নাই। আমরা জানি যে ফজরের সময় আমার উপরে পুরো জমিন আসমানের যে ভার এটা পড়বে, এরকম একটা অবস্থা হয় ফজরের সময় হেফজো কোরআন মাদ্রাসার ছাত্রদের। তা আমরা কি করতাম, ওস্তাদ ছাত্ররা সবাই ঘুমায় গেলে আর মসজিদে যাইয়া পড়তাম। প্রমাণ পাইছেন এবার যে আমরা ছাত্ররা বা আমরা তালিবুল ইলমরা রাত্র কাটাই কোরআন তেলাওয়াত করতে করতে, আর অন্য অন্য ইয়াং জেনারেশন তারা রাত্র কাটায় হোয়াটসঅ্যাপ ইমোতে চ্যাটিং করতে করতে। ভুল কইছি?
তো এখন এখানে কথা হলো এই বাবা, যে আমরা কেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছি, যদি এর গুণগান বা এর আঞ্চলিক কথা আপনাদেরকে বলা শুরু করি তাহলে 4টা বেজে যাবে, আসরের সলাতের টাইম হয়ে যাবে, শেষ হবে না। একটা উদাহরণ দেই, কিয়ামতের ময়দান উপনীত হওয়ার পরে নাকি যখন যাহাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তো কিছু সংখ্যক ব্যক্তিরা জাহান্নাম থেকে আল্লাহকে ডাকবে, রহমান আমাকে বাঁচান, রহিম বাঁচান। তো জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন, যাও তো কি কান্নাকাটি করতেছে দেখো তো। তো জিব্রাইল গিয়া জাহান্নামের দিকে ঘুরে ঘুরে দেখবে সব দিকগুলা, কাউরে দেখে না যে কেউ ডাকে। দৌড়ে আল্লাহর কাছে আসবে, আল্লাহ কই, আমি তো কাউকেই দেখি নাই যে আপনাকে ডাকতেছে, আমাকে বাঁচান। কিন্তু আল্লাহ তাআলার তিনি বলতেছেন যে আমি তো শুনতেছি যে আমার আরশে আজিম পর্যন্ত সাউন্ড আসতেছে, আল্লাহ আমাকে বাঁচান, তুমি আবার যাও। জিব্রাইল আবার যাবে, গিয়ে আবার খুঁজতেছে, কোথাও কাউকে দেখে না। আবার আসছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমি তো কাউকে পাইলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি জাহান্নামের একেবারে তলদেশে যাও, যেখানে মানুষগুলো পুড়ে কয়লা হয়ে গেছে, ওখানে যাও। নাউজুবিল্লাহ। তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা অনুযায়ী একেবারে জাহান্নামের তলদেশে গিয়া দেখবে কিছু সংখ্যক মানুষ কালো হয়ে গেছে পুইরা, মানে তাদের হিসাব হওয়ার পরে তাদের যে শাস্তি শুরু হয়েছে, শাস্তির পর্যায় এমন হয়েছে যে শাস্তি পাইতে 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 তাদের চেহারার মতো নাই, তাদের শরীর শরীরের মতো নাই, কালো হয়ে গেছে, মানে শরীরের প্রত্যেকটা অংশ কালো হয়ে গেছে, মানুষ দেখার মতো না। তো ওনরা বলতেছেন যে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাদেরকে বাঁচান। তো তখন ওদেরকে উঠে নিয়ে আসবেন আল্লাহ তাআলার কাছে। আনার পরে জিব্রাইল প্রশ্ন করেছেন, আল্লাহ ওনাদেরকে আপনি জাহান্নামে দেওয়ার পর শাস্তি দেওয়ার পর এখন কেন আবার মাফ করে দিতেছেন? বলে এনরা হলো আমার প্রেরিত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ কইতেন না? মানে আমরা যে গুনাহ করছি, গুনাহ পাওয়ার শাস্তি পাওয়ার পরে আমরা কোনো না কোনো সময় জান্নাতে যাব। আবার একটা হাদিসে দেখলাম কেমন নবীর উম্মত, দেখেন খেয়াল করেন তো, জাহান্নামীদের ভিতরে যারা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাদের পায়ে বেরি নাকি লাগানো হবে না, হাতের ভিতরে কোনো কি কয় হ্যান্ডকাপ লাগানো হবে না, গলার ভিতরে কোনো ফাঁস দিয়ে টানতে টানতে নেওয়া হবে না। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, তাদের চেহারা নাকি কুৎসিত কালো হবে না। সুবহানাল্লাহ। কি বুঝলেন? কোন মুহাম্মদের উম্মত? অন্যান্যদেরকে পায়ে বেরি লাগিয়ে শিকল লাগিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া হবে, হাতের ভিতরে বেরি লাগিয়ে পিছন থেকে পিটাইতে পিটাইতে জাহান্নামে নেবে, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চুপড়ে চুপড়ে জাহান্নামে নিয়ে, গলায় বেরি লাগে টানতে টানতে জাহান্নামে নেওয়া যাবে, চেহারা কুৎসিত কালো হয়ে যাবে। কিন্তু আমি মুহাম্মাদের উম্মত, এই জন্য তখন আল্লাহকে প্রশ্ন করা হবে, আল্লাহ অন্যদেরকে এরকম নিচ্ছেন না, এনাদেরকে কেন এরকম নিচ্ছেন না? তখন আল্লাহ তাআলা বলেন, যে হাত দিয়া অজুর পানি ধরছে ওই হাতে আমি বেরি লাগাইতে পারবো না। সুবহানাল্লাহ।
যে পা দিয়া হাইটে হাইটে মসজিদের দিকে প্রবেশ করছে ওই পায়ে আমি বেরি লাগাবো না। যে গলা দিয়া আল্লাহু আকবারের সাউন্ড বের হইছে ওই গলায় আমি কখনো ফাঁস দিব না। এবং কি যে কপাল দিয়া আমার কদমে একবার হইলেও সেজদা দিয়েছে ওই কপাল ওই চেহারা আমি কালো করব না। সুবহানাল্লাহ কইতেন না তো? সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব না। তো বাজান এখানে হলো এই, আমরা সুর শুনতে শুনতে আলোচনা বয়ান শুনতে শুনতে এমন হইছি যে বয়ান শুনি ঠিকই কিন্তু বয়ান দিলের ভিতরে নেই না। আপনি কত বড় শ্রেষ্ঠ একজন ব্যক্তি চিন্তা করেন, যেই ভয়াবহ অবস্থায় দেখেন একজন জাহান্নামী ব্যক্তি, এই উদাহরণটা দিয়ে বোঝেন আপনি, আল্লাহ তাআলা ওই সময়েও চিন্তা করবেন যে আমি কোনো আমার বান্দাকে জাহান্নামে দিব না, অন্ততপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আমি জাহান্নামে দিব না। সুবহানাল্লাহ কইতেন না? সে শুধুমাত্র ওসিলা খুঁজতে থাকবে, পেঁচাইতে থাকবে। একজন জাহান্নামী হয়ে গেল, তারপর আল্লাহ তাআলা নিজে বলতেছেন তুই দেখ তো তোর এমন কোন আমল আছে কিনা যে তুই রাস্তায় হাঁটতেছিলি হঠাৎ একটা জায়গায় গর্ত, তুই নিজের বাড়ি থেকে না অন্য জায়গা থেকে একটু মাটি উঠে ওখানে দিছো, তাহলে তোর মাফ করে দেব। বলছেন আল্লাহ আমি এত ভালো ছিলাম না যে রাস্তার গর্ত ওইটা আমি ভরাট করবো, আমার কাম আমি আমার কাজ চালাইছি। তারপর আল্লাহ আবার বলবেন দেখ তো মানে এমন কোনো সময় গেছে কিনা কোনো পশু প্রাণীর তুই পানি খাওয়াইছো কিনা, মারা যা ধরছে পর, বা কোনো বাঁচাইছো। আল্লাহ এত ভালো ছিলাম না যে কোনো পশু প্রাণীর দিকে আমি খেয়াল দিব, আমি আমার চিন্তায় বাঁচি নাই। এরকম অনেক প্রশ্ন করবে আল্লাহ তাআলা বান্দাকে বাঁচানোর জন্য। শেষমেশ কোনো প্রশ্ন না পাইয়া, কোনো প্রশ্নের উত্তর সঠিক না পাওয়ার পর আল্লাহ তাআলা বান্দাকে বলবেন বান্দা তোর নাম কি? সুবহানাল্লাহ কইতেন না? তখন যদি আমি বলি আমার নাম আব্দুল কাদের, আব্দুর রহমান, আব্দুল সত্তার, বলে আমার নামে নাম, তুই তো জাহান্নামে যেতে পারো না, তুই জান্নাতি। কি বুঝলেন? নামের তাসির নাই? কথা কয় না, নামেরও তাসির আছে। আল্লাহু আকবার। যে আপনার নাম আল্লাহ তাআলার নামের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, সিফাতি নামের সাথে আপনি জাহান্নামী হওয়ার পরেও আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আবার আপনাকে একটা অপশনও দেওয়া হবে যে তুই তো জাহান্নামী হয়ে গেছো, যা তোর আত্মীয় স্বজন আছে না, একটা নেক তো মাত্র, যা একটা নেক নিয়ে আয়, তোকে আমি জান্নাত দিয়ে দেবো। তা আপনি ঘুরতে ঘুরতে কাউরে খুঁজে পাবেন না, যার কাছে যাইতেছেন সেই পালায়ন করতেছে। কোনো এক পর্যায়ে হঠাৎ আপনার সামনে আপনার মা হাজির। আল্লাহকে আপনি বলতেছেন আর কি ঘুরে আইসা যে আল্লাহ আমি যার কাছেই যাই, আমার বন্ধু বান্ধব যাকে নিয়ে আমি নগ্ন ভিডিও দেখছি, যাকে নিয়ে সারা রাত কাটাইছি, যে বন্ধু বান্ধবের জন্য মা বাবার সাথে গালাগালি করছি, যে বাবা মার জন্য তামাম জিন্দিগিটা কাটাই দিছি, যে সন্তানের জন্য আমি আমার নিজের ভিতরে যে খায়েশাত ছিল মিটাই নাই, আমিও পুরান পোশাক পরে সন্তানকে নতুন পোশাক দিছি। আমি সন্তানকে দেখে দৌড় দিছি, সন্তান আমার দেখে দৌড়। আমি যে পীরের পিছনে ঘুরছি, যে দলের পিছনে ঘুরছি, দলের নেতারে দেখছি, দিছি দলের নেতার কাছে দৌড়, দলের নেতা আমার দেখে উল্টা দৌড়। আবার কিছু কিছু দলের নেতার কাছে যায় দেখি সে আগেই জাহান্নামে হাজির। কথা হয় না। তো এক পর্যায়ে গিয়ে আল্লাহ আমি আমার মাকে পাইছি। মাকে পাওয়ার পরে চিন্তা করলাম ডাইরেক্ট চাইলে হয়তো নাও দিতে পারে, এটা ইমোশনাল ব্ল্যাকমেল করি মাকে। কেমন? মা এমনও শীতের রাত গেছে মা, তুমি আমাকে তোমার কোলে বুকের উপরে নিয়ে ঘুমাইছো, যেখানে গরম স্থান, তুমি ঠান্ডা জমিনে শুইছো। মা এমনও দিন গেছে তুমি খাও নাই, আমি যতক্ষণ না খাইছি। এমনকি ছোটবেলার পর যখন আমি বড় হয়ে গেছি, বিবাহ শাদী করছি, তোমার ঘর আমার ঘর পৃথক হয়ে গেছে আমার বউয়ের জন্য। কিন্তু রাত্র 12টা 1টার সময় যখন আমি বাজার থেকে আসছি, তুমি ডাক দিয়ে গেছো, বাবা অমুক আইসো। যখন আমি বলছি মা আমি আসছি, তখন তুমি ঘুমাইতে গেছো। হয় না এমন? চলতেছে না? মা তুমি এমন দয়ালু ছিলা যে কারো সাথে যদি আমার ঝগড়া বাজতো, আমার দোষ থাকা সত্ত্বেও তুমি তাদের কাছে মাপ চেয়ে আমাকে বাঁচাই আনতা। মা আমি একটা নেকের জন্য আটকে গেছি, আমার একটা নেক দাও। তখন আমার মা আল্লাহ আমারে বলে, আল্লাহ শোনেন, আমার মা আমাকে বলতেছেন তুই কোথাকার সন্তান, আমি তোরে চিনি না। কি অবস্থা হবে, অবস্থা চিন্তা করেন। তখন আমি আমার মাকে জ্ঞান ফিরানোর জন্য বলতেছি, মা কেন, আমার বাবার নাম তো অমুক, তুমি যার সাথে বিবাহবদ্ধ আবদ্ধ ছিলা, এমনকি তোমার আপন বাবার সাথে যদি আমার বাবার ঝগড়া বাজতো, তুমি আমার বাবার পক্ষ নিয়ে তোমার বাবার বিপক্ষে কথা বলতা। এমনকি তোমার আপন ভাইয়ের সাথে যদি আমার বাবার ঝগড়া বাজতো, তুমি আমার বাবার পক্ষ নিয়ে তোমার আপন ভাইয়ের বিপক্ষ নিতা। আমি তার সন্তান, তোমার সন্তান। কই কি বলিস, জমিনের ভিতরে আমার কোনো স্বামীও ছিল না, কোনো সন্তানও ছিল না, আমি তোকে চিনি না। একটা নেকের জন্য, মাত্র একটা নেকের জন্য, যে মা আপনার জন্য তামাম জিন্দিগিটা কাটায় দিল, সেই মা একটা নেক দিতে চাইবে না, কি অবস্থা বিচার করেন যে লিল্লাহি ওয়াহিদুল কহ্হার, যখন এই রূপ ধারণ করবে আল্লাহ তাআলা, কি অবস্থা হবে? হ্যাঁ, আজকে দুনিয়া দুনিয়া, বরঞ্চ যেখানে বলা হয়েছে আর দুনিয়া মাজাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের বাজার। আল্লাহু আকবার। কিন্তু আমরা বাজার করতেছি ঠিকই, আমাদের বাজারের পরে আমরা বাজারের থলির দিকে তাকায় দেখতেছি, আমাদের বাজারের থলিতে জাহান্নামের আগুন জ্বলতেছে। যদি আপনি বাজার থেকে ভালো খাবার আনেন, আপনি বাসায় ভালো খাবারের আশা করতে পারবেন। যদি বাজার থেকে ভালো খাবার না আনেন, খাবারের আশা করতে পারবেন না। আরে বাজান, প্রত্যেক দিন প্রত্যেকজনের কবর আপনাকে ডাকে, আপনার কবর আপনাকে প্রত্যেক দিন ডাকে। কিভাবে ডাকে? যে আমি তো সাব্বিচ্ছুর ঘর, ওরে বান্দা তুই জমিনের ভিতরে 5 ঘন্টা শান্তিতে ঘুমাবি, এর জন্য কয়েল জ্বালাও, এরাসোল দাও, আর নয়তো মশারি টানাও। কথা কয় না, ঠিক না? যাতে তোর গায়ে মশা না বসে, তুই একটা মশার কামড় সহ্য করতে পারো না। আর আমি তো সাব্বিচ্ছুর ঘর, যেখানে পুরো যদি তুই জাহান্নামী হয়ে থাকিস, এমন সাপ আসবে যে সাপের নিঃশ্বাস যদি একবারে জমিনের উপরে দিতেও, তাহলে এই জমিনের প্রত্যেকটা গাছপালা জীবজন্তু সব মারা যাইত, আর কিয়ামতের দরকার হইতো না। নাউজুবিল্লাহ। ওই সাপ আপনাকে প্রতিনিয়ত সবল দিবে, আমাকে সবল দিবে যদি জাহান্নামী হয়ে থাকে। বাজান, কোন নবীর উম্মত এখনো চিন্তা করতে পারলেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে একবার দরুদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 বার রহমত বর্ষণ করে। আপনার কতগুলো রহমত দরকার হবে? আপনি হাঁটবেন আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাঁটবেন আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারবেন না ইনশাআল্লাহ? আরে বাজান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, দান সদকা করেন, কোটি টাকার মালিক। একটা উদাহরণ মনে পড়ে গেল, আপনার বিল্ডিং এর কয় টাকা দিয়ে উড়াইছেন? 10 লাখ টাকা, 50 লাখ টাকা, 1 কোটি টাকা। পাঁচতলা বিল্ডিং উঠেছেন 1 কোটি টাকা দিয়া, আর একতলা বিল্ডিং উঠেছে 23 কোটি টাকা দিয়া। এই বাংলাদেশের মানুষ ঢাকাতে অবস্থিত 23 কোটি টাকা দিয়ে একতলা বিল্ডিং উঠেছে, তাহলে কি বিল্ডিংটা উড়াইছে? 23 কোটি টাকা। চিন্তা করতে পারেন তাহলে কি সুন্দর করছে, জান্নাত বানাই লাগছে না পুরা। তো ওই বেচারা মারা যাওয়ার পর এই দুই সন্তান, মানে রাত্রে মারা গেছে, পরের দিন সকালে জানাজা, তারপর দাফন কাফন হবে। তো ওই 23 কোটি টাকার ঘরের ভিতরে ঢুকায় নাই, ওই যে হসপিটাল থেকে ডাইরেক্ট গ্রামে আইনা দাফন দিয়ে দিছে। কার জন্য কি করলেন? 23 কোটি টাকার ঘর, একতলা বিল্ডিং। যারা ইন্টারনেট চালান দেখেন, বাড়ি আর নেয় নাই, ওই হসপিটাল থেকে ডাইরেক্ট গ্রামে আইন না কবরের ভিতরে শোয়াই দিচ্ছে। তাহলে এখন আপনি বোঝেন, আপনারা সবাই বোঝেন যে কজন আসছেন, একতলা বিল্ডিংকে 23 কোটি টাকা দিয়ে মোজাইক করে সাজাইছে, টাইলস করছে না কি করছে আল্লাহ পাক ভালো জানেন। বাহির থেকে ভিডিও দেখা গেছে, মানে ছবি দেখা গেছে, ভিডিও দেখি নাই। তো উনি দুনিয়ার জমিনে থাকার জন্য 23 কোটি টাকা দিয়ে ঘর উঠাইছে, সাময়িক সময়ের জন্য না, 50-60 বছর বাঁচবে নাকি? আচ্ছা, যেই ঘরটা আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুই জমিনের উপরে থাকার জন্য যে ঘর বানাইতেছো, এত মোজাইক করো, টাইলস করো, পাথর আনো, এই সেই হাবি জাবি। এক এক ব্যক্তির ঘরের টয়লেটটা দেখলেও তো শান্তি লাগে, কি সুন্দর বানায় টয়লেট। তো তুই জমিনের উপরে কয়েক বছর বাঁচবি, এই বাঁচার জন্য এত কিছু, তোর ওইটাও তো তোর ঘর, কিন্তু ওই ঘরে অনেক জন মিলে থাকবি। আর জমিনের উপরে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে যেখানে আসবি, ওটা চিরস্থায়ী ঘর এবং তোর একার ঘর। ওর জন্য কি করলি? কি উত্তর আছে? কি করছি আমরা? কিছু করছি? কি আমল করলাম যে আমল দিয়ে আমরা কবরটাকে আমরা জান্নাতের বাগান বানাইতে পারবো? কবর বলে, যদি কোনো বান্দা এই কথাটা মুখস্থ করেন, কবর বলে যদি কোনো বান্দা এবং বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ে, কবর বলে, তাহলে আমার গর্ভে আসার পর আমি গর্বিত হয়ে যাই। সুবহানাল্লাহ। এমন বলে যেই দরুদ পড়নেওয়ালা বান্দা আমার ভিতরে আসে, শুধু আসতে দেরি, আমার জায়গাটা জান্নাতের বাগান হইতে দেরি হয় না। দরুদ পড়নেওয়ালা বান্দা, শুনে রাখো, তুমি আসতে দেরি, তোমার চেহারা থেকে তোমার পা থেকে মাথা পর্যন্ত নূরে নূরান্বিত আল্লাহ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। 3 নম্বরে বলে কবর, তুমি আমার কাছে আসতে দেরি, শুধু আমার কাছে সওয়াল জবাব করতে দেরি, তুমি আল্লাহর আরশে আজিম পর্যন্ত যাইতে দেরি হবে না। দরুদের ফজিলত পাইছেন? কিন্তু আমরা দরুদ পড়তেও নারাজ। আলোচনা করলে সারাদিন করা যায় বাজান, সুর দিয়ে আলোচনা করলেও সারাদিন করা যায়। এমন না যে আমি সুর দিয়ে আলোচনা করতে পারি না, বরঞ্চ বিজ্ঞ আলেমদের সুর আমি করতে পারবো, কোনো ব্যাপার না, আল্লাহ তাআলা সুর কণ্ঠ দান করছেন। কিন্তু বাজান, এটা তো মাকসাদ না যে আমি আলোচনা করলাম, আপনারা শুনলেন, দুনিয়াতে আবার বিচরণ করলেন, দুনিয়াতে বিচরণ করে দুনিয়াবি কাজই করলেন, এটা কিন্তু আমাদের মূল চাহিদা না, এটা আমাদের মূল পাওয়া না। আমাদের মূল পাওয়া কোনটা? আমি এখান থেকে বিদায় হয়ে যেন আল্লাহর জান্নাতে ডাইরেক্ট ঢুকতে পারি। সুবহানাল্লাহ বিহামদি, এইটা আমাদের মূল পাওয়া, তাই না? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সকলে বলে আমিন। ভাই, তিনটা আমলের কথা বলবো। এক নাম্বার আমল, প্রথমত আমাদের তিনটে জবানের। এক নাম্বার আমল, যদি আপনি খাঁটি মুমিন বান্দা হতে চান, আল্লাহ তাআলার নৈকট্যতা পূর্ণতা হাসিল করতে চান, তাহলে তিনটি আমলের কথা বলবো। প্রথমত আমল, যদি আপনি আল্লাহ তাআলার নৈকট্যতা হাসিল করতে চান এবং কবরের সেই ডাকে উপনীত হতে চান, তাহলে সর্বপ্রথম কি করতে হবে? ইস্তেগফার জবানে রাখতে হবে। কি রাখতে হবে বাবা? ইস্তেগফার। কিছু মুহাক্কিক, কিছু কিতাব লেখক, গবেষক বলতেছেন কিতাবের ভিতরে, আপনি তো কিতাব পড়েন না, সমস্যা এখানে, যারা ইস্তেগফার কন্টিনিউয়াস পড়েন, মানে ইস্তেগফার একটা রুলস দিছে তারা, যদি কোনো ব্যক্তি 41 দিন, এটা মাথায় নেন, কোনো ব্যক্তি 41 দিন, কয়দিন বাবা? 41 দিন, প্রত্যেক দিন 1000 বার ইস্তেগফার, কতবার? ঔষধের মতো, অ্যান্টিবায়োটিকের মতো। কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন 1000 বার 41 দিন আদায় করতে পারে, তার উপরে নির্দেশ আসছে কি জানেন? যে ভুলেও তোমার জবান দিয়া, কথা শুনেন, ভুলেও তোমার জবান দিয়া কারো জন্য বরদোয়া কইরো না। কারণ কি? তুই মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছো। সুবহানাল্লাহ। বলে মুস্তাজাবুদ দাওয়া কি?
কোনো ব্যক্তি যদি 1000 বার একদিনে ইস্তেগফার পরে এরকম 41 দিন আদায় করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন যে ওই বান্দার জবানটা কেমন যেন এরকম হয়ে যায়, ও মুখ থেকে যেটা বলছে শুধু মুখ থেকে বের করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি হই না। সুবহানাল্লাহ বিহামদি। কি বুঝলেন ইস্তেগফারের মর্যাদা? এই জন্য তাদের জন্য নির্দেশনা বলে আসছে যে ভুলেও এই আমল যারা করো, ভুলেও তোমাদের জবান দিয়ে কাহাকেও কোনো সময় বরদোয়া করো না, সঙ্গে সঙ্গে লেগে যাবে। এখন শুনুন সূরা ফাতিহা, আমরা সূরা ফাতিহা পারি না? কথা কয় না, পারি কিনা? শুধুমাত্র জানাজার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ সূরা ফাতিহা ছাড়া হয়? কথা কয় না। এখন তো প্রশ্ন আসতে পারবে যে যেহেতু হাদিসে পাওয়া যায় কোনো নামাজ সূরা ফাতিহা ছাড়া হয় না, তাহলে জানাজার নামাজ নামাজ না, এমন কিছু বলেন। জানাজার নামাজ নামাজ না ঠিক আছে, কিন্তু তাহলে দোয়া তো, কারণ নামাজ হইতে হলে আমার রুকু করতে হবে। কথা বোঝেন না আপনারা? আমার কথা উত্তর দেন না কেন? নামাজ করতে হলে কি করতে হবে? রুকু করতে হবে, সেজদা করতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। আমরা কি জানাজার নামাজের সেজদা দেই? কথা কন, সেজদা দিয়েছেন কেউ আজ পর্যন্ত? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, সবার জন্য দোয়া করা হয়েছে। জানাজার নামাজটা তো এক প্রকার দোয়া। এখন আমি যেটা কথা বলতেছিলাম সূরা ফাতিহা, সূরা ফাতিহার আরেক নাম হলো কি? আলহামদু সূরা নাকি? মানে বরকতময় সূরা, প্রশংসনীয় সূরা, শেফার সূরা। এমনকি কিছু মুহাক্কিক বলেন যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহার পূর্ণতা লাভ করতে পারে, সে কেমন যেন পুরো 30 পারার ভিতরে কি আছে সব পাইয়ে গেল। সুবহানাল্লাহ। মানে কি? দেখবেন হুজুরের কাছে যদি পানি পড়া নিতে আসে, হুজুর আস্তে আস্তে দোয়া করে, জোরে পড়ে না, আস্তে আস্তে পড়ে ফু দিয়ে দেয়। হুজুরে যে কি পড়ে হুজুরই ভালো জানে। এখন এখানে কথা হলো, এটা আজকে প্রকাশ করে দেই, তামাম পৃথিবীর ভিতরে যারাই ফু দিয়া আপনাকে পানি দিবে, সবাই যত দোয়াই পড়ুক সূরা ফাতিহা একবার থাকবেই। সুবহানাল্লাহ কইতেন না? বলে সূরা ফাতিহা হলো অ্যান্টিবায়োটিকের চেয়েও মারাত্মক কাজ করে। কিন্তু সূরা ফাতিহা কাজ করার জন্য দুইটা সাবজেক্ট প্রয়োজন। এক, যিনি সূরা ফাতিহা পড়বেন তার জবানটা এমন থাকতে হবে সে জবানের দিয়ে যেন কোনো খারাপ কথা বের না হয়, এবং সে জবানটা মুহাক্কিক থাকতে হবে। এবং যিনি সূরা ফাতিহার আমল নেবেন বা পানি পড়া নেবেন, তার ভিতরে এরকম তামান্না থাকতে হবে যে আমি সূরা ফাতিহার যে পানি নিলাম এটাতেই আমি ভালো হয়ে যাব। কিন্তু দুটোর একটা এখন পাওয়া যায় না। যিনি ফু দেয় হ্যাঁ জবানের মধ্যে তো কত কথা আসে আলহামদুলিল্লাহ, আর যিনি পানি নেয় ওই হইলাম ভালো না, এই হুজুর দিন নিছি মাগনা পানি, ঠিক না? এখানে আরো একটা মাসালা মুরব্বী যখন বলছেন, আপনি চাইলে সূরা ফাতিহা পড়েও টাকা নিতে পারবেন, আবার টাকা নিতে হারাম হয়ে যাবে ডাইরেক্ট। কেমন? আপনি যদি এটাকে শেফা, আপনি ডাক্তার হিসেবে যদি ভাবেন যে আপনি ডাক্তার, সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন পানিতে, তিনি শেফা পাবেন, এই জন্য আপনি টাকা নিতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন আপনি সবের ন্যায়তে ফু দিয়েছেন, টাকা নেওয়াটাও গুনাহ হয়ে যাবে। ইসলাম সব থেকে সহজ, শুধুমাত্র বুঝলেই হইল। কথা ক্লিয়ার? আচ্ছা, আমি দ্বিতীয় নম্বর কথাটা বলি, জবানের আমল। কালিমা পড়বেন বেশি বেশি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কিছু লাগবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আর রাস্তায় হাঁটবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আর রাস্তায় হাঁটবেন, 100 বার পড়ার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় আমল। এখন তৃতীয় নাম্বার আমল দরুদ। যে দরুদের কথা মাত্র বললাম আমি, এই দরুদের ফজিলতের কোনো শেষ নাই বাবা। যদি সারাদিন শেষ করি আমি দরুদের ফজিলত বলে, আমি এখন শুরু করব মাগরিব পর্যন্ত এই দরুদের ফজিলত বলবো। আমার ভান্ডার থেকেও শেষ হবে না, আর আপনারা শুনতে শুনতেও শেষ করতে পারবেন না, দরুদের এত ফজিলত। তো এই তিনটা আমল যদি কেউ নিতে পারেন, জবানের ভিতরে ইস্তেগফার থাকবে, কালিমায়ে তাইয়্যিবা থাকবে এবং দরুদের আমল থাকবে। ওই জবান দিয়ে যদি আপনি সিজদা দিয়া বা হাত দুটো তুইলা বা শুধুমাত্র দাঁড়াই আসমানে দিয়ে তাকে, আল্লাহ আমার জীবনে এত গুনাহ করছি, আমার মাফ করে দেন, শুধু আপনি বলতে দেরি হবে, কেমন বিদ্যুৎ আর কত জোরে দৌড়ে তার থেকে দ্রুত কায়দায় আল্লাহ তাআলা কবুল করে নেবে। সুবহানাল্লাহ বিহামদি। পারবো না ইনশাআল্লাহ? আমাদের জবানের ভিতরে যদি এই তিনটা আমল আমরা নিতে পারি ইনশাআল্লাহ তাআলা এর উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে পারে। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু কথা বললাম এর ভিতরে ভুল আমার পক্ষ থেকে, যতটুকু নেকের আমলের কথা হলো, এগুলাকে পরিচালনা করে আমাদের জীবনকে সুন্দর সুষ্ঠু করে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার মতো তৌফিক আমাদের সকলকে দান করে। সকলে বলে আমিন।